প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি গুরুত্বপূর্ণ paragraph নিয়ে। তো এই paragraph টির জন্য আজ কয়েকদিন অনেকেই কমেন্টস করছিলে, আমি আসলে ব্যস্ততার জন্য দিতে পারি না। যাই হোক, তো আজকের এই paragraph টির নাম হচ্ছে my aim in life, অর্থাৎ আমার জীবনের লক্ষ্য। এই paragraph টি আমি তোমাদেরকে বাংলা অনুবাদ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। Different men have different aim in life. বিভিন্ন মানুষের জীবনের লক্ষ্য ভিন্ন। I am a student and I have an aim life. আমি একজন ছাত্র এবং আমার জীবনের একটা লক্ষ্য আছে। My aim in life is to be a good teacher. আমার জীবনের লক্ষ্য হলো একজন ভালো শিক্ষক হওয়া। My my parents and teachers always tell me the importance of teaching. আমার বাবা মা এবং শিক্ষকরা সবসময় আমাকে শিক্ষাদানের গুরুত্ব সম্পর্কে বলতেন। I think teaching is a noble profession. আমি মনে করি শিক্ষকতা একটি মহৎ পেশা। A good teacher can change the society. একজন ভালো শিক্ষক সমাজকে পরিবর্তন করতে পারেন। As a teacher, I will teach my study students to be honest, sincere and dutiful. একজন শিক্ষক হিসেবে আমি আমার শিক্ষার্থীদের সৎ, আন্তরিক এবং কর্তব্যপরায়ণ হতে শেখাবো। I want to become a guide, philosopher and a real friend of the students. আমি ছাত্রদের একজন পথ প্রদর্শক, দার্শনিক এবং প্রকৃত বন্ধু হতে চাই। I will explain to them clearly every chapter so that they can learn it easily. আমি তাদের প্রতিটি অধ্যায় পরিষ্কারভাবে ব্যাখ্যা করব যাতে তারা সহজে শিখতে পারে। So I am very serious and sincere in my studies. তাই আমি আমার পড়াশোনায় খুবই সিরিয়াস এবং আন্তরিক।
I never neglect my duties to become an ideal teacher. একজন আদর্শ শিক্ষক হওয়ার জন্য আমি আমার কর্তব্যকে কখনো অবহেলা করি না। তো বন্ধুরা, আমার প্যারাগ্রাফটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস পেয়ে সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর সাথে কে কোন ক্লাসে পড়ো, কত শব্দ প্রয়োজন তাও আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। তো আর কি বলবো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।